আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের প্রেক্ষাপটে ইয়ামাহার সবচেয়ে জনপ্রিয় গাড়ি হচ্ছে এফজেডএস ভি টু। আমরা সেই গাড়িটি কিনতে আজকে চট্টগ্রামের মোটরসাইকেল গ্যালারি যে শোরুম সেখানে আসছি। আপনারা আমাদের ভিডিওর সাথে থাকেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স দেখেন, আমরা যে ওদের যে শোরুম, শোরুমের যে গুদাম আছে বা যেখানে মানে নতুন মোটরসাইকেলগুলো এনে রাখা হয়, আমরা সেখানে আসছি। অনেক অনেক মোটরসাইকেল এখানে রাখা আছে। তার ভিতর থেকে এই যে যে কালারটা, এটা হচ্ছে গ্রে কালার। এই গ্রে কালারের গাড়ি মাত্র একটাই ছিল, আমাদের পূর্বে অর্ডার দেওয়া ছিল, যার কারণে ওনারা আমাদের জন্য এই গাড়িটা রেখে দিছে। আমরা আসার সাথে সাথে আমাদের এটা বের করে দেখাচ্ছে। দেখেন গ্রে কালারের যে গাড়িটা, এই গাড়িটি এখন ওনারা এখান থেকে বের করবে, তারপরে সার্ভিস সেন্টারের ভিতর নিয়ে যেয়ে ইনিশিয়ালভাবে যে কাজগুলো করার ওনারা সেগুলো করে দিবে, আমাদের গাড়িটাকে প্রস্তুত করে দিবে যেন আমরা চালায় নিয়ে যেতে পারি। তো এখন সার্ভিস সেন্টারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে, এখানে টুকটাক কাজ আছে নতুন গাড়ি হিসাবে, সেই কাজগুলো ওনারা করে দিবে। তো ভিউয়ার্স, এই যে যে গাড়িটি, এটা কেন এত জনপ্রিয়? কারণ এই দামের ভিতরে এত সুযোগ সুবিধা সমৃদ্ধ গাড়ি নর্মালি অন্য কোম্পানি দিতে পারে না। সেই কারণে পাশাপাশি এর যে পিলিয়নের জন্য যে জায়গাটা, মানে পেছনের যে সিটটা, যেখানে আপনার যদি ফ্যামিলি বাইক হিসেবে ধরতে পারেন, এটা সবচাইতে সেরা গাড়ি। ফ্যামিলি বাইকের জন্য এটা সবচাইতে সেরা গাড়ি, যার কারণে এই গাড়ির সঙ্গে কেউ টিকতে পারে না বর্তমান বাজারে। তো ভিউয়ার্স দেখেন, আমরা এখন এই শোরুমের ভিতরে যাচ্ছি। ভিতরে যে কাগজপত্রের কিছু কাজ আছে আমরা সেটাও করব। পাশাপাশি আমি আপনাদের একটু ঘুরে দেখাই যে মোটরসাইকেল গ্যালারি চৌমুহনীতে অবস্থিত, এখানে কি কি গাড়ি আছে আপনার আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। দেখেন বিভিন্ন মডেলের বিভিন্ন গাড়ি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি গাড়ি দেখার পাশাপাশি কিন্তু আমাদের কাজ চলমান। আমরা কিন্তু দেখেন কাউন্টারে বসে এই যে ভাইয়া গাড়ি কিনবে, ওনার কাজ কাজগুলো করাচ্ছে, ওই আপু কাজ করতেছে। পাশাপাশি দেখেন এখানে নতুন ইয়ামাহার যে কিছু হেলমেট আছে, সার্টিফাইড হেলমেট আছে, কিছু অয়েল আছে, সেগুলো আপনারা দেখতে পেলেন। পাশাপাশি দেখেন গাড়িগুলা, দেখেন আমাদের গাড়ি সার্ভিস সেন্টার থেকে ইনিশিয়াল যে কাজ, সে কাজটা ওনারা করে নিয়ে আসছে। গাড়িটি এখন চাবি হস্তান্তর হবে এবং টাকা পেইড হবে। তো টাকা পেইডের পরে আমাদের কাছে চাবিটি দিবে, আমরা তখন গাড়িটি চালায় দেখব যে ঠিক আছে কিনা। তো গাড়ির দাম নিছে ঈদে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট সহ, আর দাম নিছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। গ্রে কালার, ইউনিক কালার, এই কালারের গাড়ি আমরা এই চট্টগ্রামে আর পাই নাই, এই একটাই ছিল। তো ভিউয়ার্স, আপনারা এই গাড়ির ডিটেল সম্পর্কে মোটামুটি সবাই জানেন, তারপর আমি আপনাদের একটু শর্টে বলার চেষ্টা করি যে এই গাড়িটির মাইলেজ খুবই ভালো, এফআই ইঞ্জিন। সিটিতে সিটিতে যদি আপনি রেগুলার চালান তাহলে আপনি চল্লিশ কিলোমিটার পার আওয়ার পাবেন, আর যদি হাইওয়েতে চালান তাহলে পাবেন পঁয়তাল্লিশ বা পঞ্চাশের কাছাকাছি পাবেন। আমার অভিজ্ঞতা আছে, আমি অভিজ্ঞতা থেকে বলছি। তাছাড়া এই গাড়িটি ডাবল ডিস্কের গাড়ি, আর এটার ওজন হচ্ছে একশত তেত্রিশ কেজি এবং হাই স্পিড একশো দশ বিশ এরকম এর ভিতরে থাকে, একশো পনেরো দশ পনেরো বিশ এর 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 ভিতরেই থাকে। আর পাশাপাশি এটা টিউবলেস চাকার গাড়ি, যেটা খুব ভালো। আমাদের দেখেন রাইডার যে ভাইয়া গাড়ি কিনছে, উনি একটা টেস্ট ড্রাইভ দিয়ে আসতেছে, টেস্ট ড্রাইভ দিয়ে দেখতেছে যে গাড়ি ঠিক আছে কিনা। তো ওনার টেস্ট ড্রাইভ কমপ্লিট হয়েছে, গাড়ি সন্তুষ্টজনক অবস্থায় আছে। তো আমরা দেখেন এই গাড়িতে নতুন অবস্থা যখন নিছি শোরুম থেকে আমাদের এক লিটার তেল দিছে, পাশাপাশি দেখেন আমরা চোদ্দোশো পঞ্চাশ টাকায় আরও এগারো দশমিক ছয় লিটার তেল নিয়ে টোটাল আমরা ট্যাঙ্কি ভরে ভর্তি করলাম। ধন্যবাদ সবাইকে।